রাজধানীর হাজারীবাগে নারী হোস্টেল থেকে ধানমন্ডি শাখার এনসিপির নারী নেত্রী জান্নাত আরা রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ বৃহস্পতিবার জিগাতলা জান্নাত নারী হোস্টেলে পঞ্চমতলা ভবনের পঞ্চম তলার রুম থেকে তার লাশ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে হাজারীবাগ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ কামরুজ্জামান জানান, সকালে সংবাদ পেয়ে আমরা জিগাতলা জান্নাত নারী হোস্টেলে পঞ্চমতলা ভবনের পঞ্চম তলা রুমে তার ঝুলন্ত মরদেহ দেখতে পাই। পরে তার মরদেহ উদ্ধার করা হয়। এদিকে রুমির মৃত্যুর কয়েক ঘন্টা আগেই লিখেছিলেন, একদিন ভোর হবে সবাই ডাকাডাকি করবে, কিন্তু আমি উঠব না, কারণ আমি ভোরে উঠি না। একটি দলবদ্ধ ছবির সঙ্গে এমন ক্যাপশনের অর্থ খুঁজে পাচ্ছে না নেটিজেনরা। অনেকেই বলছেন এটি মজার ছলে করা একটি পোস্ট, আবার কেউ কেউ বলছেন মৃত্যুর আগেই মানুষ বুঝতে পারে যে তার সময় শেষ হয়ে যাচ্ছে, এমন কিছু কথা এবং আচরণ করে যেন সত্যিই ঘটবে।